কৃষি বিষয় নিয়ে যারা পড়াশোনা করেছেন, সামনে যাদের ভাইবা পরীক্ষা, আশা করছি এই ভিডিওটি আপনাদের অনেক উপকারে আসবে, কারণ এই ভিডিওতে আমরা আলোচনা করব কৃষি বিষয়ে কিছু রিয়েল ভাইবা প্রশ্ন নিয়ে। আশা করছি আসন্ন ভাইবা পরীক্ষায় আপনারা এই ভিডিও থেকে কমন পেয়ে যেতে পারেন। যেহেতু আপনি এগ্রিকালচার নিয়ে পড়াশোনা করেছেন, আপনাকে জিজ্ঞেস করবে, আপনাদের কিছু টেকনিক্যাল প্রশ্নও জিজ্ঞেস করতে পারে, যেমন আপনাদের কিছু কীটনাশক আছে যেগুলো জমিতে দিলে আগাছা ঠিকই মরে যায়, কিন্তু ধান গাছ মরে না, তার কারণ কি? এর উত্তরে আপনারা বলতে পারেন, স্যার এটা কীটনাশকের স্পেসিফিক সিলেক্টিভিটির জন্য হয়। ওই স্পেসিফিক কীটনাশকের ফর্মুলা বানানোর সময় এমনভাবেই করা হয় যাতে এটা কেবল একটা নির্দিষ্ট প্রজাতির আগাছাকেই ধ্বংস করে, অন্য কোনো প্রজাতির উপর এফেক্ট না করে। এরপরে আপনাকে জিজ্ঞেস করবে, এই কীটনাশকগুলো এতই মারাত্মক যে এগুলো আস্ত গাছগুলোকে মেরে ফেলে, তাহলে আপনারা এগুলো ব্যবহার করতে কেন বলেন? অবশ্যই এর যুক্তিযুক্ত কারণ রয়েছে, সেটি হচ্ছে, তখন আপনারা বলতে পারেন, স্যার আমরা শুরুতেই কৃষকদের কীটনাশক ব্যবহার করতে বলি না, শুরুতেই আমরা সাজেস্ট করি হাত দিয়ে আগাছাগুলো পরিষ্কার করতে, সম্ভব না হলে মেশিনের মাধ্যমে পরিষ্কার করতে বলি। একদম শেষ পর্যায়ে আমরা রাসায়নিক কীটনাশকের কথা বলি, সেটাও একেবারে সীমিত আকারে। এখানে আমরা নতুন একটা প্রযুক্তির ব্যাপারে কৃষকদের উৎসাহিত করি, যেটার নাম আইপিএম ইন্টিগ্রেটেড পোস্ট ম্যানেজমেন্ট বা সমন্বিত বালাই দমন ব্যবস্থাপনা। এই যে আপনি একটা টার্ম ব্যবহার করলেন, আইপিএম ইন্টিগ্রেটেড পোস্ট ম্যানেজমেন্ট বা সমন্বিত বালাই দমন ব্যবস্থাপনা, মনে রাখবেন ভাইবা বোর্ডে আপনি যে টার্ম ব্যবহার করবেন সেখান থেকে ভাইবা বোর্ড আপনাকে প্রশ্ন জিজ্ঞেস করবে। এজন্য ভাইবা বোর্ডে উত্তর দেওয়ার ক্ষেত্রে এমন কিছু টার্ম ব্যবহার করার চেষ্টা করবেন যাতে ভাইবা বোর্ড সেখান থেকে আরেকটি প্রশ্ন করার সুযোগ পায়। অবশ্যই সেই বিষয় সম্পর্কে আপনার জানা থাকতে হবে। তো ভাইবা বোর্ড এরপরে আপনাকে জিজ্ঞেস করবে, এই যে আপনি আইপিএম বিষয়টা বললেন, এই জিনিসটা কি? তখন আপনি বলবেন, স্যার সম্ভাব্য সকল উপায়ের সমন্বিত ব্যবহারের মাধ্যমে জমিতে পোকামাকড়ের আক্রমণকে নিয়ন্ত্রণ রাখার পদ্ধতির নামই হচ্ছে আইপিএম বা সমন্বিত বালাই দমন ব্যবস্থাপনা। এই পদ্ধতিতে রাসায়নিক কীটনাশকের ব্যবহারকে সবার শেষে বিবেচনা করা হয়। শুরুতে অন্যান্য সকল উপায়ের উপর জোর দেওয়া হয় যেগুলো ফসল এবং জমির জন্য কম ক্ষতিকর। যেমন ধানের জমিতে ইঁদুর আক্রমণ রোধ করতে আমরা শুরুতে কীটনাশক প্রয়োগ না করে অন্য কোনো ফাঁদ ব্যবহার করতে পারি। জমিতে কিছু লম্বা লাঠি পুঁতে দিতে পারি যাতে এগুলোতে পাখি বসতে পারে এবং ক্ষতিকর পোকামাকড়গুলোকে পাখিরা খেয়ে ফেলতে পারে। সুন্দরভাবে যখন এই প্রশ্নের উত্তর আপনারা দিবেন, এরপরে আপনাকে জিজ্ঞেস করতে পারে, আপনাদের কি জানি একটা নতুন প্রযুক্তি এসেছে, গন্ধ বের হয়, সেটা কি?
এখন অনেক প্রযুক্তি থাকতে পারে, কিন্তু যে বিষয়টা মিন করেছে কৃষি সেক্টরের সেটি আপনাকে বলতে হবে, আর সেটা হচ্ছে ফেরোমেন ট্র্যাপ। এখন এই যে ফেরোমেন ট্র্যাপ বলবেন, অবশ্যই সেখান থেকে আপনাকে প্রশ্ন জিজ্ঞেস করবে যে এটা কিভাবে কাজ করে। তখন আপনি বলতে পারেন, স্যার এখানে সেক্স হরমোন ব্যবহার করা হয়। পুরুষ পোকাগুলো সাধারণত স্ত্রী পোকা কর্তৃক নিঃসৃত হরমোনের গন্ধে আকৃষ্ট হয়ে থাকে। এই ট্র্যাপের ক্ষেত্রে ওই হরমোনটা ব্যবহার করা হয় পোকাগুলোকে আটক করে ধ্বংস করার জন্য। এরপরে আপনাকে জিজ্ঞেস করবে, এই যে প্রযুক্তির কথা বললেন, এরকম কি আর কোনো প্রযুক্তি আছে? তখন আপনি বলতে পারেন, স্যার এরকম আরেকটা প্রযুক্তি আছে যার নাম লাইট ট্র্যাপ। তো বুঝতে পারছেন প্রশ্নগুলো কতটা গুরুত্বপূর্ণ এবং এগুলো সব রিয়াল ভাইভা প্রশ্ন। আর এরকম অসংখ্য রিয়াল ভাইভা প্রশ্ন নিয়ে আমরা তৈরি করেছি কৃষি ভাইভা নোটটি। ইতিমধ্যে অনেক প্রার্থী ভাইভা নোটটি সংগ্রহ করেছেন। আপনিও যদি এই প্যাকেজটি সংগ্রহ করতে চান, স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করবেন। সেই সাথে আপনাদেরকে জানিয়ে দিতে চাই যে success education center থেকে আঠারোতম শিক্ষক নিবন্ধনের জন্য দ্রুত সময়ে যাতে আপনারা ভাইভা প্রিপারেশন নিতে পারেন, এজন্য ভাইভা নোট আমরা সারা বাংলাদেশে দিয়ে আসছি। আপনারা দেখতে পাচ্ছেন এখানে আমরা পোস্ট করেছি এবং রিভিউ দিয়েছি, যে আপনারা এই রিভিউগুলো দেখে নিতে পারবেন। কমেন্ট সেকশনে আপনারা এই রিভিউগুলো দেখতে পারেন যে সারা বাংলাদেশে আমরা এই নোটগুলো পাঠাচ্ছি। আপনার কোন সাবজেক্ট এবং কোন জেলা থেকে আপনি ভাইবা দিবেন এতটুকু তথ্য আমাদেরকে জানাবেন। আমরা আপনাদেরকে দিব তিনটা নোটের একটা প্যাকেজ। আপনার বিষয়ভিত্তিক নোট থাকবে, জেলা সম্পর্কিত নোট থাকবে, সমসাময়িক সাধারণ জ্ঞান, অন্তর্বর্তীকালীন সরকার, প্রধান উপদেষ্টা সহ মুক্তিযুদ্ধ সম্পর্কিত জাতীয় চার নেতা, মুজিবনগর সরকার সহ গুরুত্বপূর্ণ তথ্য, এছাড়া সমসাময়িক যে যুদ্ধ হচ্ছে সে সংক্রান্ত তথ্য সহ সাধারণ জ্ঞানের একটি অসাধারণ নোট আপনাদেরকে দেওয়া হবে। তিনটা নোটের একটা প্যাকেজ যা আপনার শিক্ষক নিবন্ধনে ভাইবা নিয়ে টেনশন একেবারেই দূর করবে। তো এই পোস্টগুলো আপনারা দেখবেন এবং আপনার সাবজেক্ট কোনটা সেটি আপনি সেটিও আপনি দেখতে পারবেন। সেই সাথে আপনারা কমেন্ট সেকশন চেক করে দেখবেন কেউ নিচ্ছে কিনা, এটা আপনারা চেক করে দেখবেন, ঠিক আছে? এতে আপনার মনের ভিতর সংশয়টা দূর হবে, ঠিক আছে? তো এই success education center এই পেজে এই পেজটি আপনারা ফলো দিয়ে রাখবেন, এখানে গুরুত্বপূর্ণ তথ্য শেয়ার করা হবে। সেই সাথে সেই সাথে আপনি কোন বিষয়ের উপর ভাইবা দিতে যাচ্ছেন সেই বিষয়ভিত্তিক নোট, সাধারণ জ্ঞানের নোট এবং আপনার জেলা সম্পর্কিত নোট পেতে চাইলে দ্রুত আমাদের সাথে যোগাযোগ করুন। এখানে আপনারা হোয়াটসঅ্যাপ নাম্বারও পেয়ে যাবেন। প্রতিটি পোস্টে আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারটি দেওয়া রয়েছে। এই হোয়াটসঅ্যাপ নাম্বারে আপনারা যোগাযোগ করে দ্রুত আপনার নোটটি সংগ্রহ করতে পারবেন। আমাদের নোটটি আপনারা দুইভাবেই নিতে পারবেন, পিডিএফ প্যাকেজ হিসেবেও নিতে পারবেন যেটা আমরা ইমেইলে দিয়ে থাকি, আর একটি হচ্ছে প্রিন্ট কপি যেটা আপনারা আপনার এলাকা থেকে নিতে পারবেন। সেই সাথে আপনাদের আরেকটি বিষয় দেখাতে চাই। দেখুন, আপনাদের বিষয়ভিত্তিক যে নোটগুলো সুন্দরভাবে আমরা এখানে সাজিয়ে রেখেছি। আপনি যদি বাংলার স্টুডেন্ট হয়ে থাকেন বাংলার ভাইবা নোট, এরপরে ইংরেজি হলে ইংরেজির নোট, ঠিক আছে, দেখুন, যতগুলো সাবজেক্ট আপনারা এখানে দেখতে পাচ্ছেন প্রত্যেকটি সাবজেক্টের নোট আমরা আপনাদেরকে দিতে পারবো। এছাড়াও আমরা যে সাধারণ জ্ঞানের নোটের কথা বলছি সেই সাধারণ জ্ঞানের নোটও আপনারা এখানে পেয়ে যাবেন, ঠিক আছে। এরপরে আপনার যে জেলা সম্পর্কিত নোট, দেখুন ঢাকা বিভাগের যতগুলো জেলা রয়েছে তার নোট আপনারা পেয়ে যাচ্ছেন। এরপরে রংপুর বিভাগ, রাজশাহী বিভাগ, বরিশাল বিভাগ, খুলনা বিভাগ থেকে যারা পরীক্ষা দেবেন প্রত্যেকটি জেলার নোট কিন্তু আমাদের কাছে রয়েছে। কাজেই আপনি যে বিষয় থেকে ভাইবা দেন না কেন দ্রুতই আমাদের সাথে যোগাযোগ করে আপনার ভাইবা প্যাকেজটি সংগ্রহ করুন। সুন্দর একটি ভাইবা দিন। আঠারোতম শিক্ষক নিবন্ধন ভাইবা প্রস্তুতি নিয়ে আপনাকে কোনো প্রকার টেনশন করতে হবে না যদি আমাদের এই প্যাকেজটি আপনাদের কাছে থাকে।